আমরা যখন হাল ছেড়ে দেই, ঠিক তখনই আল্লাহর পরিকল্পনা শুরু হয়। আমাদের ধৈর্য যেখানে শেষ, তার দয়া সেখান থেকেই ডানা মেলে। আমার এই পেয়ারা গাছটির দিকে তাকিয়ে আমি প্রায় ভাবতাম, গাছটি শুধু বড়ই হচ্ছে, কিন্তু ফল দিচ্ছে না কেন? মাঝে মাঝে একটা দুটো ফল আসতো, তখন মনটা খারাপ হতো। ভাবতাম সবার গাছে ফল ধরে, আমার গাছে কি হবে না? গাছটির আশা প্রায় ছেড়েই দিয়েছিলাম, কিন্তু গাছ দেখুন, পুরো গাছে এখন ফুলে ফুলে ভরা, ডালে ডালে ছোট ছোট পেয়ারা উকি দিচ্ছে। সুবহানাল্লাহ। আমি যখন হাল ছেড়ে দিয়েছিলাম, আল্লাহ তখন পর্দার আড়ালে গাছটিকে প্রস্তুত করছিলেন। আসলে আমরা বড্ড তাড়াহুড়ো করি, কিন্তু মনে রাখবেন, আল্লাহর পরিকল্পনা আমাদের পরিকল্পনার চেয়েও অনেক বেশি উত্তম। সঠিক সময়ের অপেক্ষা করুন, আল্লাহ আপনার শূন্য ঝুলিও এভাবে পরিপূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। শুধু ভরসা রাখুন সেই মহান সত্তার উপর।